ব্লগটি শেয়ার করুন, সমাজকে জাগিয়ে তুলুন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Miss Srija ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকের একটা দারুণ ব্লগ নিয়ে। অনেক কিছু জানার এবং শেখার আছে, চলুন জেনে নিই। এই যে সামগ্রী দেখছেন, একশো আটটা ঔষধি গাছের। তো চলুন।
কেন যজ্ঞটা করি আমরা? যজ্ঞটা করার কারণ
যজ্ঞ আজকে এই বাড়িতে প্রথম যারা যজ্ঞ হচ্ছে নাকি?
হুম।
হ্যাঁ, আজকে প্রথম।
যজ্ঞ কেন করার দরকার? দেখুন, ইয়াজ ধাতু থেকে দেবতা বলা আমরা যেখানে বলি, হিন্দু ধর্মে যেটা আছে সনাতন ধর্মে তেত্রিশ কোটি বলে, কোটি মানে হচ্ছে প্রকার, ঠিক আছে? কি কি দেবতা আছে? এক হচ্ছে অষ্টবসু, দ্বিতীয় হচ্ছে আপনার একাদশ রুদ্র, তৃতীয় হচ্ছে দ্বাদশ আদিত্য, আর হচ্ছে এক প্রজাপতি এবং আর এক ইন্দ্র। এই হচ্ছে মোট তেত্রিশ কোটি দেবতা, মানে তেত্রিশ প্রকার, ঠিক আছে?
বত্রিশ প্রকার।
এই নিয়ে হচ্ছে তেত্রিশ প্রকার দেবতা। এই যে দেবতা আমাদের সামনে আছে, এগুলো হচ্ছে জড় দেবতা, এগুলো বলা হয় জড় দেবতা।
এটা ঠিক করো, ফটো উঠছে।
আর পিতৃমাতৃ আমাদের যে আমাদের পালন করেন, পালন পোষণ করেন পিতা মাতা, তারাও আমাদের দেবতা, এবং যারা শিক্ষাদান তারাও আমাদের গুরুজন, তারাও আমাদের দেবতা। এগুলো হচ্ছে আমাদের চেতন দেবতা আমাদের বলা হয়। দেবতাদের দুই প্রকার, এক জড় এবং এক চেতন, দুই প্রকার। এই দেবতাদের পূজা করা, তাদের সেবা করা, সেবা করানো হচ্ছে পূজা করা। এই এই পূজা করার একটা অর্থ হচ্ছে পূজন করা বা সেবা করা, তার অর্থ এই যে মাধ্যমে আমরা করছি এটা দেব, এই যে যেটা এটা করছি এটা হচ্ছে আমাদের এই যে জড় দেবতা আছে তাদেরকে সেবা করা, তাদেরকে খুশি করা, মানে সন্তুষ্ট করা। কেন করছি? দেখুন, সূর্য আমাদের প্রতিদিন আলো দিচ্ছে, বায়ু বাতাস দিচ্ছে প্রতিদিন, কিন্তু আমরা দেখতে পাই না। তারপরে অন্যান্য যেসবগুলো আছে, বায়ু, জল, জল আমাদের পৃথিবীতে তিন ভাগ জল, এক ভাগ স্থল, জল সবচেয়ে বেশি। এই যে দেবতাগুলো প্রধান, এই যে তিন দেবতা, বায়ু, জল এবং অগ্নি, এই তিন দেবতাকে প্রধান সুস্থ রাখা বা ভালো রাখার উদ্দেশ্য হচ্ছে, এই কারণটা হচ্ছে আমাদের যোগ করা। যোগ করলে কি হবে? যে যোগ করলে অল্প একটু করে সামান্য কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, আর বাকিটা কি হয়, গ্লুকোজ অর্থাৎ কার্বোহাইড্রেট উৎপন্ন হয়। এই যে গ্লুকোজ উৎপন্ন হচ্ছে তার মধ্যে থেকে অক্সিজেন। এই যোগ করলে যতদূর পর্যন্ত বাতাস ছড়াবে ততদূর পর্যন্ত আমাদের যে পরিবেশ দূষিত হয়ে আছে, আমরা দূষিত করি, আমরা মলমূত্র ত্যাগ করি, তারপরে আমাদের এই যে গাড়ি ঘোড়া চলে, পরিবেশ দূষিত হয়। এই দূষণ রোধ করার জন্য একমাত্র উপায় হচ্ছে এই যোগ করা। বিজ্ঞানীরা একমাত্র আজকাল বলছে যে গাছ লাগান, পরিবেশ বাঁচান। গাছ তো অবশ্যই লাগাবো, তার সঙ্গে যদি আমরা প্রতিদিন না হোক কোনো সপ্তাহে একদিন কিংবা মাসে দুদিন যদি আমরা যোগ করি, ছোটোখাটো যোগ্য, তাহলে এই যে পরিবেশ শুদ্ধ হবে এবং অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি পাবে।
আমাদের সর্বশ্রেষ্ঠ মন্ত্র হচ্ছে গায়ত্রী জপ, ঠিক আছে? এবার গায়ত্রীতে এই ওম বলা হয়েছে, ওম, এই ওম কথার অর্থ হচ্ছে সর্বরক্ষক প্রভু। প্রভু আমাদের সর্বরক্ষক। তাহলে সর্বরক্ষক যদি উনি, তাহলে আমাদের তো, তাহলে উনি আমাদের সব রক্ষা করছেন না কেন?
ঈশ্বরের মুখ্য নাম।
কি রক্ষা করবে? কেউ অ্যাক্সিডেন্ট হচ্ছে তার রক্ষা করবে? গাড়ি চলতে গেলে হবে, অ্যাক্সিডেন্ট হবে, এ হবে, এটা তো প্রকৃতির নিয়ম, এগুলো হবে। তাহলে ঈশ্বর আমাদের যে রক্ষাকর্তা, উনি যে আমাদের রক্ষা করছে, সেটা হচ্ছে তার রক্ষার যে যেগুলো সৃষ্টিকর্তা যেগুলো সৃষ্টি করেছে, যেগুলো মনুষ্য কেউ সে সৃষ্টি করতে পারবে না, এগুলো মানুষে করেছে। গাড়ি বলো, এ বলো, এগুলো যা করা হয়েছে সব মানুষ, এই বাড়িটা করে তো কোনো মনুষ্য করেছে।
হুম, মনুষ্য সৃষ্টি। হ্যাঁ,
কিন্তু সৃষ্টিকর্তার যে সৃষ্টি, সেটা হচ্ছে দেখা যাচ্ছে চন্দ্র, সূর্য, সূর্যের যে আলো আমরা পাকা পাচ্ছি, হ্যাঁ, এই যে সূর্যের আলো দেয়া বা চন্দ্রের যে আলো দেয়া, হ্যাঁ, এই সমস্ত কিছু সৃষ্টিকর্তা আমাদের কাছে সৃষ্টি করেছে। আর সৃষ্টি করার পরে তারপর আমাদের একটা বিধান দিয়েছে যে আমরা কিভাবে এগুলো রক্ষা করব, ঠিক আছে?
রক্ষা করবে।
তো আমাদের সে মন্ত্রও আছে, হ্যাঁ, ঋতঞ্চ, ঋতাঞ্চ বলে
ঋতাঞ্চ সত্যাঞ্চ বিদ্যান
ঋতম চ সত্যম চ।
সত্যাঞ্চ।
তপসা ধীরায়ত।
এবার ঋতাঞ্চ কথার অর্থ হচ্ছে ঋত মানে হ্যাঁ, সত্য রক্ষা করার জন্যে ঋতটাকে পালন করতে হবে, নিয়ম।
ঋত মানে সত্য, সত্য জিনিসকে রক্ষা করা। হুম।
যেমন আমরা একটা মোবাইল আজকের আমরা যখন আবিষ্কার করেছে, আবিষ্কারকর্তা ওর সঙ্গে একটা নোটবুক দিয়েছে, সেই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
নোটবুকটা দিয়েছে আমরা মোবাইলটা কিভাবে অপারেট করব।
কীভাবে চালাবো।
অপারেট করবে,
ঠিক,
প্রথম সৃষ্টিকর্তা যখন পৃথিবীতে যখন সৃষ্টি করেছে, তখন কিন্তু উনি আমাদের সঙ্গে সৃষ্টির সাথে সাথে তাহলে মানুষ কিভাবে তার জীবনশৈলী মানে
ভালো বলেছেন। হ্যাঁ হ্যাঁ,
তৈরি করবে।
তৈরি করবে, তাহলে সেটা কি করে জানবো, আমরা কি করব, আমাদের করণীয় কি?
তৈরি করবে, সেটাই হচ্ছে বেদ।
তো আমরা সেই করণীয় কি সেটাকে আমাদের জানতে বুঝতে গেলে আমাদের সঙ্গে দিয়েছে বেদ।
হ্যাঁ,
বেদ।
আমাদের সৃষ্টিকর্তা আমাদের সঙ্গে চারখানা বেদ দিয়েছে, হ্যাঁ, ঋগ্বেদ, সামবেদ, যজু, অথর্ববেদ, ঠিক আছে? এবার এই চারখানা বেদ দিয়েছে, এই বেদের মধ্যে সামগ্রিক সমস্ত কিছু সত্য লুকিয়ে আছে। এবার বেদটাকে সরিয়ে দিয়ে কিছু কিছু আমাদের মনুষ্য জাতির মধ্যে তারা ব্যবসা করে নিয়েছে, ব্যবসা ফেঁদে নিয়ে তারা এখানে দোকান খুলেছে বিভিন্নভাবে, বেদটাকে বাদ দিয়ে, আসল জিনিস আমাদের বাদ দিয়ে বাকি আমরা সবাই যেগুলো করছি সেই দোকানে সব মাল কিনছি, তারা সব ব্যবসা করে নিয়েছে।
হুম, ব্যবসা পেতে নেই।
এবার এর মধ্যে এই যে ঈশ্বরের কৃত, ঈশ্বরের সৃষ্টিকৃত বেদ, সেই বেদটা আমাদেরকে লোকানো আছে, বেদের মধ্যে সব নিহিত আছে। আর এই সত্য জানতে গেলে আমাদেরকে বেদ পড়তে হবে, পড়াতে হবে, শুনতে হবে। খালি যে আমি পড়তে পারি না, একটা বাচ্চা শিশু সেও আমাদের বেদে বলা আছে, বলছে বেদ পঠন পাঠন এবং
শ্রবণ শ্রাবণ।
শ্রবণ শ্রাবণ,
শ্রবণ শ্রাবণ।
শ্রবণ শ্রাবণ।
তার হ্যাঁ, এটা হচ্ছে পরম ধর্ম।
সব হচ্ছে পরম ধর্ম, পরম ধর্ম, আচার্য পরম ধর্ম।
কেউ একটা বাচ্চা শিশু, সে যদি পড়াশুনো না জানে তাহলেও সেও শুনে শুনে, বেদের অপর নাম শ্রুতি, বেদের অপর নাম শ্রুতি, তাহলে বেদটাকে শুনে শুনেও সে বেদের অর্থ করতে পারবে।
হ্যাঁ, অপর নাম শ্রুতি।
আমি এই যে আজকের এই যে এখানে যা আলোচনা হচ্ছে, কেউ যদি তার মস্তিষ্কে, ঈশ্বর আমাদের সমস্ত জ্ঞান দিয়েছে, ঠিক আছে, এবার এই যে জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, এবার এই যে জ্ঞান বুদ্ধি, বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান, জ্ঞানই হচ্ছে বুদ্ধি।
ধরে রাখতে পারো।
এই যে জ্ঞানটা, জ্ঞানটা যদি না দেয় তাহলে বুদ্ধি হলো না। তাহলে বেদের অর্থ হচ্ছে জ্ঞান। এই সেই জ্ঞানটা ঈশ্বর দিয়েছে। সকল সকল মানুষ, যত কোটি কোটি মানুষ আছে, সকলের কিন্তু বুদ্ধি এক এক ধরনের, আর এই দেনেওয়ালা যে, তিনি হচ্ছেন ঈশ্বর। সেই ঈশ্বর আমাদের যে জ্ঞান দিয়েছে, সেই জ্ঞানের সৃষ্টিতে সেখানে রয়েছে বেদ। এই বেদটা যদি আমরা না দেখি, যেমন মোবাইলের যদি ওই সঙ্গে গাইডবুক যদি না দেখি তাহলে মোবাইল আমরা চালাতে পারবো না, হ্যাঁ, তেমন আমরা যদি বেদ না পড়ি, বেদ না না পড়াই, না শুনি, শুনতেও যদি কেউ যদি না পড়তে পারে, সে শুনতে পারে, তার যদি আমার কথাগুলো যদি কেউ না শোনে, আর সে যদি মনে করে চঞ্চলতার কারণে সে এখান থেকে চলে যায়, তাহলে তো সে কিছু জানলো না। তাহলে যদি শ্রবণও করে তাহলে সে কিন্তু সব কিছু জানবে।
কিছুটা কিছুটা হলেও সে তার
এই যে আমাদের অন্যান্য যারা সম্প্রদায় আমাদের আছে, আমি কাউকে ঈর্ষা করে বলছি না, ছোট করছি না, আমি তাদের ক্ষমা চেয়ে বলছি, তারা যখন এই পুজো অর্চনা করে এত কিছু কিছু বলে না, কিন্তু তাড়াতাড়ি দাও, কিছু ফুল ফেলে
ছোট করছি না, হ্যাঁ। হুম।
হুম, চলে যায়।
দিয়ে চলে যাবে। এখানে কি জন্যে এই অনুষ্ঠানটা হচ্ছে, এই যে আমরা এত এখানে বলছি, এর কারণ হচ্ছে মানুষকে সজাগ করা। তুমি জানো, বোঝো, তারপরে এটা কেন করবে, এটা কেন করবে, তারা কিন্তু তা বলে না।
হুম,
তুমি তাড়াতাড়ি এখানে পুজোর ফুল ফেলে দাও, আমি পাঁচ বাড়ি যাবো, সেখানে চলে যাবো, আবার এ করবো, তারা কিন্তু কিছুই জানায় না। আমরা সব দোকান থেকে নিয়ে আসি, এনে সেগুলো সংগ্রহ করে আমরা এখানে একটা পুজো অর্চনা করছি, করার পরে আমরা ওর মানে জানি না, কিচ্ছু জানি না। উনি দক্ষিণা নিল, নিয়ে চলে গেল, ওনার পয়সা হলো, উনি চলে গেল। এবার তোমরা যা পারো যা করো। যার জন্য আজকে দেবদেবীগুলো আজকে রাস্তায় পড়ে তাদের কি অবস্থা, আজকে দেব দেবতার কি চোখে দেখি, সেখানে কুকুরে প্রস্রাব করে দিচ্ছে, তাদের কাছে সে জ্ঞান নেই, ওটা কি করতে হবে, কি করা যাবে, এসব কিছু নেই।
পড়ে হ্যাঁ,
আজকে সেখানে আমাদের এত যে মাকে আমরা বাড়িতে নিয়ে আসছি, সেই মাকে নিয়ে আবার রাস্তায় ফেলে দিয়ে তাকে কি করানো হচ্ছে। যাই হোক, আমি ছোট করে বলছি, আমাদের যজ্ঞ করতে হবে। এই জন্যে আমরা যজ্ঞের আজকের এখানে আমরা সকলে বসেছি এই কারণে যে আমাদের যজ্ঞ করতে গেলে আমাদের যে প্রধান পুরোহিত যারা থাকেন তারা সমস্ত আলোচনাটা আমাদের একটু করার দরকার, মানুষ এগুলো জানার দরকার,
প্রয়োজন আছে।
প্রয়োজন।
প্রয়োজনের দরকার। বেদ বলছে
দেবতা কাকে বলে মেন
সবাইকে সবাইকে জানাতে হয় দেবতা।
পঠন পাঠন করতে হবে বা শুনতে হবে।
হুম,
এবার শোনা যদি না হয় তাহলে সে কিছু জানবে না এই যজ্ঞটা কেন করছি, যজ্ঞটার মানে কি, অর্থটা কি।
জানবে না। হ্যাঁ, কেন করছে? আমরা এই যে দেব পূজা করি, দেবতা কাকে বলে? যে নিঃস্বার্থভাবে দেয়,
তারপর আমরা
সবসময় দিচ্ছেন, নেয় না, কোনো গ্রহণ করেন না।
শুধু দেয়, সে কিছু নেওয়ার আশা করে না। যেমন বাবা মা সন্তান সন্ততিকে কি করে, তার জান প্রাণ দিয়ে সন্তান সন্ততিকে সুখী রাখার চেষ্টা করে, তাই তো মা? আপনার সন্তানকে, আপনার একটা শিশুকে মানুষ করে কি করে? মায়ের কাপড় ভিজে যাচ্ছে, আর এক আঁচল দিয়ে তাকে আগলে রাখছে, তাই না? ঠিক ওই রকম। এইটাই তো দেবতা কি করে, দেবতা যথাসাধ্য আমাদেরকে দিচ্ছে, কিন্তু তাদেরকে আমি কি দেব? আমার তো দেওয়ার একটা কর্তব্য আছে, আমরা তো প্রতি ঋণী।
আমরা তো ঋণী হয়ে যাচ্ছি, ঋণী হয়ে যাচ্ছি আমরা। হুম,
তা তাকে ঋণ শোধ করার জন্য আমাদের এই
এই যে উপবিদ, আমাদের যে উপবিদ, উনি বললেন যে আমাদের এই যে তিনটে তার আছে, ওনাদের নটা আছে, আমাদের তিনটে কেন? ওনারা ছটা বলতে পারবে না, আর আমরা তিনটে বলছি কেন না? এখান থেকে আমরা হিসাব করছি যজ্ঞস্থল থেকে। আর এই যে ঋণ, দেবঋণ, পিতৃঋণ, হ্যাঁ, আর
ঋষি।
আর ঋষি
ঋষি ঋণ, এই যে তিনটে ঋণ, আজকের আমরা এগুলো জানি না বলে আজকের আমাদের বাচ্চা শিশুরা আজকে বৃদ্ধাশ্রমে যাচ্ছে, মা বাবা মা বাবা বৃদ্ধাশ্রমে যাচ্ছে।
মা বাবা
সেবা করতে হবে, শ্রাদ্ধ নয়, শ্রদ্ধা করতে হবে। তাকে শ্রাদ্ধ করলে হবে না, শ্রদ্ধা করতে হবে।
শ্রদ্ধাটাকে শ্রাদ্ধে নিয়ে গেছে
তাহলে আমাদের এখন সেই জানানো হয় না, বাচ্চা শিশু সে ঘুমিয়ে আছে, তাহলে তাকে তো জাগাতে হবে।
হুম,
আর আমরা তাদের জাগাতে পারছি না বলে আজকে আমাদের শেষ ঠিকানা হচ্ছে বৃদ্ধাশ্রম।
বৃদ্ধাশ্রম। হুম,
তাহলে আমাদের যে এই যে উপবিদ নিতে হবে, উপনয়ন সকলের রয়েছে। ব্রাহ্মণরা যারা যারা ব্রাহ্মণ সেজে যারা করছে, ওরা বলছে আমাদের আছে, আর কারণ নেই। মায়েদের বলতে দেয় না উপবিদ নেই।
কখন না।
এই মায়ের গলায় দেখুন উপবিদ আছে, আপনারা কখনো দেখেছেন কি কোনো মায়ের গলায় উপবিদ
হুম,
দেখো
আছে?
এই
আর দেখুন ওনার গলায় উপবিদ আছে।
আমার গলা
আমাদের মায়েদের শ্রদ্ধা করা হয়, মাকে সেবা করার জন্য মাকে আমরা দেবী রূপে দেখি।
এই
মা ব্রাহ্মণদের নেই, ব্রাহ্মণরা মায়েদের ওম পর্যন্ত বলতে দেয়।
ব্রাহ্মণী যারা, ব্রাহ্মণীদের নেই কিন্তু, একমাত্র ব্রাহ্মণের আছে, মাদের নেই।
ব্রাহ্মণ মাদের, হ্যাঁ, উনি উনি হচ্ছে ব্রাহ্মণ মা, আমি ওনাকে জানি,
ওই দেখে থাকবেন
ব্রাহ্মণী।
ব্রাহ্মণী
ব্রাহ্মণী, ওনা ওনাকে কিন্তু ওম পর্যন্ত বলতে পারবে না।
কে এই পাশের মা?
হুম হুম।
যেমন ঋষি আছে তেমন ঋষিকা আছে। কেন? ঋষিকা মানে মা, গায়ত্রী, মৈত্রী, বুঝলেন, গার্গী।
গার্গী। গায়ত্রী যে মন্ত্র, গায়ত্রী সে তো একদম নারী জাতির, নারীর নাম।
আমার।
বেদ জ্ঞান মহাজ্ঞান, নিশ্চয়ই কিছুটা বুঝেছেন। তো নিজেরা জানুন, শিখুন এবং বাচ্চাদেরকে জানান, বৃদ্ধাশ্রম থেকে রক্ষা পান।